জান্নাতের দরজা মোট 8টা ফিহা বাবনি সামা আর রিয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রিয়ান রিয়ান দরজা লাयदখুলুহু ইল্লা সায়িমুন রোজাদাররা ছাড়া কেউ ওই রিয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রিয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেয়

আর কিছু যে চাই না আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমারে রে মো আর কিছু যে চাই না আল্লাহ তোমার কাছে আমার এই আল্লা আল্লাহ তোমার কাছে আমার যাত করে না আমিন আর জোরে আমিন তাহলে কে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মোমিনরা স্মার্ট হয় এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় व्हाट টু ডু এন্ড व्हाट नॉट टू डू এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইরা আমি আমার খুতবা শুরুতে সূরা বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কুরআনুল কারীম কে মহা বিশ্বের মহা বিষয় কুরআনুল কারীম এই পৃথিবী তা করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন শাহররমাদানাল্লাযী উনযিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস ওয়াবায়িনাতিম মিনাল আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা